Jump. Audio Jungle.
নমস্কার, বিশ্বের রচনায় আপনাদের স্বাগত। দর্শক, গত আঠেরোই এপ্রিল মুক্তি পেয়েছে কেশরী চ্যাপ্টার দুই। বক্স অফিসে দ্বিতীয় দিনে পা রেখে অক্ষয় কুমার, মাধবন এবং অনন্যা পান্ডের এই পিরিয়ড ড্রামা কেশরী চ্যাপ্টার দুই বছরের অন্যতম প্রত্যাশিত মুক্তি ছিল। জালিয়ানওয়ালাবাগের হত্যাকাণ্ডের অজানা গল্প তুলে ধরে এই ছবিটি মুক্তির পর দর্শকদের কাছ থেকে ইতিবাচক পর্যালোচনা পেয়েছে। স্যাকলিন এর সর্বশেষ আপডেট অনুযায়ী ছবিটি মুক্তির দ্বিতীয় দিনে বক্স অফিসে আট কোটি টাকারও বেশি আয় করেছে। অন্যদিকে স্যাকনিল এর প্রতিবেদন অনুযায়ী এই মুহূর্তে সানি দেওলের জাট গত দশ দিনে বক্স অফিস কালেকশন ছিল প্রায় সত্তর কোটি টাকা। মুক্তির পর দশ নম্বর দিনে এই জাট প্রাথমিক অনুসারে বা অনুমান অনুসারে আয় করেছে তিন দশমিক পঁচাত্তর কোটি টাকা। অন্যদিকে মুক্তির পর কুড়িতম দিনে সালমানের সিকান্দার আয় করেছে শূন্য দশমিক শূন্য পাঁচ কোটি টাকা। সব মিলিয়ে সালমানের সিকান্দারের আয় হয়েছে একশো নয় দশমিক পঁচানব্বই কোটি টাকা। স্যাকলিংয়ের প্রতিবেদনে বলা হয়েছে, প্রাথমিক অনুমান অনুযায়ী ছবিটি এখনও পর্যন্ত দুদিনে আট দশমিক উননব্বই কোটি টাকা আয় করেছে। এর আগে শুক্রবার ছবিটির মুক্তির দিনে আয় ছিল সাত দশমিক পঁচাত্তর কোটি টাকা। অর্থাৎ বোঝাই যাচ্ছে ছবিটি তার উদ্বোধনী দিনের আয়কে অল্প ব্যবধানে হলেও ছাড়িয়ে গেছে। দেশীয় বক্স অফিস ছবিটি এখনও বা দেশীয় বক্স অফিসে ছবিটি এখনও মোট আয় করেছেন ষোলো দশমিক চৌষট্টি কোটি টাকা। যদিও আবার এটা এখনও অক্ষয় কুমারের আগের মুক্তিপ্রাপ্ত ছবি স্কাই ফোর্সের দুই দিনের আয়ের চেয়ে বেশ কম। স্কাই ফোর্সের দুই দিনের আয় ছিল তেত্রিশ দশমিক পঁচাত্তর কোটি টাকা। কেশরী চ্যাপ্টার দুই দেখতে শনিবার মোট কুড়ি দশমিক সাতচল্লিশ শতাংশ হিন্দি ভাষার দর্শক উপস্থিত ছিলেন। এই ছবির সকালের শো দেখতে দর্শক উপস্থিতি ছিল এগারো দশমিক আটষট্টি শতাংশ। সপ্তাহান্তের কারণে দুপুর ও সন্ধ্যার শোয়ে এই শতাংশের হার বেড়ে দাঁড়ায় যথাক্রমে বাইশ দশমিক একানব্বই শতাংশ এবং ছাব্বিশ দশমিক তিরানব্বই শতাংশ। Kesari chapter the untold story of Jallianwala Bagh এ অক্ষয় ব্রিটিশ রাজের বিরুদ্ধে লড়াই করে জালিয়ানওয়ালাবাগ হত্যাকাণ্ডের সত্য উন্মোচনের জন্য আইনজীবী সি শঙ্করন নায়ারের ভূমিকায় অভিনয় করছেন। অন্যদিকে আর মাধবন অ্যাডভোকেট নেভিল ম্যাককিনলির চরিত্রে অভিনয় করছেন এবং অনন্যা পান্ডে দিল্লিত গিলের চরিত্রে অভিনয় করছেন। হিন্দুস্তান টাইমসের রিভিউ অনুযায়ী এখানে উনিশশো উনিশ সালে ঘটে যাওয়া জালিয়ানওয়ালাবাগ হত্যাকাণ্ডকে সংবেদনশীলতার সঙ্গে তুলে ধরা হয়েছে, যা প্রশংসনীয়। জনপ্রিয় মশালা ছবিগুলিতে কমেডি এবং উত্তেজনা সৃষ্টির জন্য চটকদার অ্যাকশন এবং অতিরঞ্জিত দৃশ্যের ওপর নির্ভর করা হয়েছে। এখানে উত্তেজনা ধরে রাখতে সংলাপগুলি যথেষ্ট ছিল। পরিচালক কারণ সিং ত্যাগী এমন দৃশ্য তৈরি করেছেন যেখানে অভিনেতারা প্রভাবশালী সংলাপ প্রদান করার সময় আপনি ছবির গল্পে ডুব না দিয়ে পারবেন না। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, বিশ্বরচনা।